১৮টি মোবাইল উদ্ধার করল সদাইপুর থানার পুলিশ। আজকের দুনিয়ায় সময়ের সাথে পাল্লা দিয়ে চলতে গেলে মোবাইল ফোনের ভরসা নিতেই হয় সবাইকে। বর্তমান 4G 5G নেটওয়ার্কের গতির সাথে সাথে মানুষ পাল্লা দিয়ে বাড়িয়ে চলেছে জীবনের গতিও। মোবাইলে ভালো খারাপ দুই দিকই রয়েছে যথেষ্ট পরিমাণে। তবে দিনের শেষে বর্তমানে প্রতিটা মানুষেরই মোবাইল না হলে চলে না। মানুষ সব থেকে মুশকিলে পড়েন যখন তার মোবাইল হারিয়ে যায় বা চুরি হয়ে যায়। ট্রেনে বাসে পথ চলতি মানুষের অনেক সময় মোবাইল চুরি হয়ে যায় বা হারিয়ে যায়। মোবাইল ফোন হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে থানায় অভিযোগ করা নিরাপদ তো বটেই, এছাড়া অনেক সময় মোবাইল ফোন ফেরত পাওয়াও যায়। ঠিক তেমনই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ১৮টি মোবাইল উদ্ধার করল সদাইপুর থানার পুলিশ। এক কথায় বলা যায়, বড় সড় সাফল্য Birbhum জেলার সদাইপুর থানার পুলিশের। Birbhum জেলা পুলিশের উদ্যোগ "অপারেশন প্রাপ্তির মাধ্যমে সদাইপুর থানার পুলিশ চুরি বা হারিয়ে যাওয়া ১৮টি মোবাইল উদ্ধার করে তুলে দিল প্রাপকদের হাতে। এদিন সদাইপুর থানায় উপস্থিত ছিলেন সিউড়ি সদর সিআই সুব্রত ইন্দ্র ও সদাইপুর থানার ওসি মোহাম্মদ মিকাইল মিয়া সহ অন্যান্য পুলিশ অফিসাররা। হারিয়ে বা চুরি হয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে অত্যন্ত খুশি সাধারণ মানুষ। তবে প্রশাসনের দিকে নজরদারি চালানো হচ্ছে, এই চুরি যাওয়া মোবাইলগুলির পেছনে কোনো দুর্নীতি চক্র কাজ করছে কিনা তাদের চিহ্নিত করার উদ্দেশ্যে তদন্ত চালাচ্ছে Birbhum জেলা পুলিশ।
আমার মোবাইলটা কচুজোড় থেকে হারিয়েছিল, আজকে ফেরত পেয়ে আমি খুব আনন্দিত হলাম। সদাইপুর থানাকে ধন্যবাদ জানাই, আমি খুব খুশি আজকে মোবাইল।
কতদিন আর কিভাবে হারিয়েছিল?
আমার 4 মাস আগে হারিয়েছিল, আমার পকেট থেকে পড়ে গেছিল।
তারপর কি করেছিলেন?
তারপরে থানাতে এসে একটা জেডি করেছিলাম। জেডি করার পর আমাকে ফোন করে ডাকে যে আপনার মোবাইল পাওয়া গেছে, আপনি এসে নিয়ে যান।
আজ কেমন লাগছে?
আজকে খুব খুশি আমি, খুব আনন্দিত।
আশা করেছিলেন যে ফেরত?
না, আশা করিনি যে পাবো বলে।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম হচ্ছে দক্ষিণেশ্বর পাল, আমার বাড়ি কান্দি। আমি বক্রেশ্বর পাওয়ার প্ল্যান্টের সিকিউরিটিতে কাজ করি।
খুব আনন্দিত। আর সদাইপুর থানাকে আমি আমার তরফ থেকে বা সবারই তরফ থেকে, যারা মোবাইল পেয়ে তাদের তরফ থেকে ধন্যবাদ জানাই এরকমভাবে একটা কাজ করার জন্য।
কি কি হয়েছিল আপনার মোবাইলটা?
মোবাইলটা আমার বাড়ি থেকে চুরি হয়ে গেছিলো
কতদিন আগে?
আর প্রায় 7 থেকে 8 মাস আগে।
কি করেছেন তারপরে?
তারপর আমরা থানাতে এসেছিলাম, বড়বাবুর সাথে কথা বলেছিলাম, জিডি করেছিলাম। জিডি অনুপাতে তেনারা এভাবে খুঁজে দিয়েছে।
এই যে মোবাইলটা পেলেন, কেমন লাগছে?
খুব আনন্দিত, খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে নিজেকে।
মানে ভেবেছিলেন যে মোবাইলটা ফেরত পাবেন?
না, ভাবিনি যে আমার মোবাইলটা আমি পাবো, কিন্তু পেয়ে খুব খুশি হয়েছি। হারিয়ে যাওয়া যেমন জিনিস হারিয়ে গেলে যেমন যেটা হয়, তারপরে পেয়ে গেলে যেটা হয়, সেটা আমার মধ্যেও অনুভূতি হয়েছে।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম জাহিদুর রহমান, আমার বাড়ি নারায়ণপুর চিনপাই।
সদাইপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আপনি কি আপনার আদরের শিশুকে সুন্দর মনোরম পরিবেশে তার শিক্ষার বিকাশ, মানসিক বিকাশ এবং শারীরিক বিকাশ ঘটাতে চান? আপনি কি চাইছেন আপনার শিশু ছোট থেকেই উপযুক্ত শিক্ষা পেয়ে শিক্ষিত হয়ে উঠুক আনন্দদায়ক শিক্ষার মাধ্যমে? তাহলে আর দেরি না করেই চলে আসুন, ফর্ম সংগ্রহ করে ভর্তি করুন। শিশুদের উপযুক্ত শিক্ষার অঙ্গন বীরভূম সারদা শিশু মন্দিরের তাঁতিপাড়া শাখায়। বীরভূম সারদা শিশু মন্দির পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক শিক্ষা বিভাগ কর্তৃক অনুমোদিত বিদ্যালয়। এখানে অঙ্কুশ শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীতেও পাঠদান করা হবে। বর্তমানে বীরভূম সারদা শিশু মন্দিরের চারটি শাখা আছে জেলার তাঁতিপাড়া, প্যাটেলনগর, নগরী ও ভবানীপুরে। বীরভূম সারদা শিশু মন্দির শিশুদের শিক্ষার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, খেলাধুলো, যোগব্যায়াম সহ বিভিন্ন বিষয়ে শিশুদের পারদর্শী করে তোলে দক্ষতার সঙ্গে। ভর্তির জন্য নির্দিষ্ট বয়স: অঙ্কুশ শ্রেণীর জন্য 3 থেকে 4 বছর, শিশু শ্রেণীর জন্য 4 থেকে 5 বছর, কিশলয় শ্রেণীর জন্য 5 থেকে 6 বছর, প্রথম শ্রেণীর জন্য 6 থেকে 7 বছর, দ্বিতীয় শ্রেণীর জন্য 7 থেকে 8 বছর, তৃতীয় শ্রেণীর জন্য 8 থেকে 9 বছর, চতুর্থ শ্রেণীর জন্য 9 থেকে 10 বছর, পঞ্চম শ্রেণীর জন্য 10 থেকে 11 বছর। পাঠদান শুরু হবে 9ই জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে। প্রতিটি শ্রেণীর আসন সংখ্যা সীমিত, তাই সত্বর যোগাযোগ করুন। যোগাযোগের জন্য ফোন নাম্বার: তাঁতিপাড়া শাখা 7001793663, প্যাটেলনগর শাখা 6294882925, ভবানীপুর শাখা 6295830341, নগরী শাখা 6296602489।